আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সকল বাঙালি জাতি, মুসলিম উম্মাহ ভাই বোনদেরকে জানাচ্ছি প্রোটেক্টিভ পরিবারের পক্ষ থেকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। শুভেচ্ছা জানাচ্ছি Protective Islamic Life Insurance Limited এর সকল শুভাকাঙ্ক্ষী গ্রাহকবৃন্দকে এবং সাথে জানাচ্ছি দেশের বাহিরে থাকা সকল প্রবাসী রেমিটেন্স ভাইদেরকে প্রোটেক্টিভ পরিবারের পক্ষ থেকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো কাটুক আপনাদের ঈদুল আজহার মিলন মেলা, ভালো কাটুক আপনাদের ঈদুল আজহার মিলন মেলা। ভালো থাকবেন আপনাদের পরিবারকে নিয়ে, সুস্থ থাকবেন এলাকার মানুষকে নিয়ে। ভালো কাটুক আপনাদের ঈদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোটেক্টিভ পরিবারের পক্ষ থেকে ঈদের সালাম গ্রহণ করবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।